হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে চলে এসেছি, একেবারেই পাইকারি থেকেও কম দামে জমজম সুইসের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন আপনাদের সবার ফেভারিট ডিজাইনটি। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি নতুনদের জন্য। আর যারা আমাদেরকে এই ড্রেসগুলো অর্ডার করবেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। সো চলেন আজকের এই ফাটাফাটি কালেকশনটা দেখিয়ে ফেলে, একদম পাইকারি থেকে কম দামে দিয়ে দিব। এই প্রাইসে কেউ কোনোদিন কখনোই এই ড্রেসগুলো দিতে পারবে না। জমজম সুইসের আমাদের কাছে কিন্তু প্রায় তিনটি ভ্যারিয়েন্টের কালেকশন আছে। এটা কিন্তু একেবারেই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, প্রিমিয়াম ভ্যারিয়েন্টের ড্রেসটাই আজকে আপনাদেরকে অফারে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর। এটা হচ্ছে মপ কালারের মধ্যে, আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা চমৎকারভাবে করা আছে। আর ডিজাইনের প্যাটার্নটা তো মাশাআল্লাহ এত সুন্দরভাবে এসেছে। কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন। আর ফ্যাশনেবল ড্রেসগুলো আপুরা সব সময় চাইবে যে একটু ফ্যাশন ট্রেন্ডভাবে বানানোর জন্য। তো আপনি আপনার ফ্যাশন ট্রেন্ড বা হচ্ছে মনের মতো করে ড্রেস তৈরি করতে গেলেই কিন্তু কাপড়ের পরিমাণটা একটু বেশি লাগবে। That's why এই ড্রেসগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন একেবারে ইজিলি আপনারা মেক করতে পারেন। তো ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনি করে নিতে পারবেন। কালার কন্ট্রাস্টটা দেখেন, এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সালোয়ারে এখানে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ কাপড়, চুড়িদার, নর্মাল, ডিভাইডার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর একটি দোপাট্টা, বলেন আর কি লাগে। একটা ড্রেসের সাথে যদি এত সুন্দর দোপাট্টা হয়, আপনার লুকিংটা, আউটফিট লুকিংটা কতটা সুন্দর করবে। এত চমৎকার এই ড্রেসটির প্রাইস মাত্র এক হাজার টাকা করে আপনাদেরকে দিব, মাত্র এক হাজার টাকা, একদম ডাইরেক্ট পাইকারি থেকেও কম দামে। জমজম সুইসের এই ভ্যারিয়েন্টের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, বাট আজকে একেবারেই পাইকারি দামের থেকেও কম দাম। আপনারা জানেন আমরা একদমই লো রেটে ড্রেস সেল করে থাকি, আমাদের থেকে এত কম লাভে আর কেউ কোনোদিনও কোথাও সেল করে না। আমরা নিজস্ব কোম্পানি দেখে এবং হচ্ছে ইম্পোর্টার দেখা আমরা এত কম দামে আপনাদেরকে দিতে পারতেছি মাত্র এক হাজার টাকা করে। জমজম সুইসের প্রিমিয়াম কালেকশন, একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্ট যেটা আছে সেটা আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দর। আর এটা হবে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করে নিতে পারবেন। আর আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি শোরুম আপনারা সবাই চিনেন, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে এসেছেন, ভিজিট করেছেন, আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের।
আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব সময় কাস্টমার থাকে। কাস্টমার থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে সব ধরনের থ্রি পিসের কালেকশন করে ফেলি, আমাদের দোকানে নিয়ে আসি, ইভেন প্রাইসগুলো একেবারে রিজনেবল রাখি। তো আপনারা যারা কম বাজেটে নতুন নতুন গর্জিয়াস এবং হচ্ছে সুতি পার্টি ওয়ার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, দ্রুত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে ফেসবুক পেজটি পেয়ে যাবেন। আর অনলাইনে অর্ডার করতে এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।